ওকে ভাইয়া, খেলবো না, সমস্যা নেই।
আরে বোকা চন্দ্রের বাচ্চা রে,
ইমোট দিবে 100% দেখেন।
আইরিস মারছে এদিক দিয়া, শুইছি আর পিছন থেকে এরা হালার নামছে। যা তো, যা তো নাই, যা তো তুই যা, বেনে না যা, বেনে না যা, বেনে না যা।
এই সাইডে একটা এনিমি আছে,
ভাই আমার
এনিমি এনিমি এটা উপরে উপরে
দাঁড়াও তোমাকে দেখছি।
সামনে আইসা
উপরে। আরে
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
এই যাই,
কত দূর থেকে নামাইছে।
নাইট ভাই ক্লিয়ার হয়ে যাও, বাদ দেন তো।
এরা ইমোট দিতেছে ভাই,
প্রতিবন্ধী না রে ভাই। হ্যাঁ
আইসা।
তারা কি বলছে না?
প্রতিবন্ধী রে, এগুলোর মনে কর যে ই নাই, শরম নাই। 100 বার মেরে একবার মেরে মনে কর যে ইমোট দিব। 100 বার মায়ের খাবো, কারেপর নাম্বার ইমোট দিব।
আসছি আসছি আসছি।
প্রতিবন্ধী পোলা পাইন কোথাকার।
গাইস এদের তো অনেক কথাই শুনলাম, তোমরাই ভাই একটু মন দিয়ে গাইস ফুল ভিডিওটা দেখবা গাইস, কে কার স্ট্রিম স্নাইপ করে মারে গাইস, ঠিক আছে? তোমরা ভাই ভালো করে দেখবা, ঠিক আছে ভাই? আমরা মারা এখান থেকে ফাইট করার পরে গাইস আমরা কিন্তু ওই দিক থেকে যাইতেছিলাম ভাই, আর ওরা কিভাবে গাইস আমাদেরকে ঘিরে ভাই স্ট্রিম স্নাইপ করে ভাই কিভাবে কিভাবে মারলো গাইস, তোমরা ভালো করে ভিডিওটা দেখো ভাই, না দেখলে কিন্তু বুঝতে পারবে না, ঠিক আছে গাইস?
এ কি স্ট্রিম স্নাইপ করছে নাকি ভাই?
আর ভাই কি বলবো, আর আমাদের এখানে প্লেয়ার ওরা মারছে, ঠিক আছে?
গাড়ি মারি নিয়ে চলে আসতেছে।
আর আমরা ভাই আসছি, এখানে আসছি, এসে ওদেরকে মারতে আসছি বলে ভাই আমরা বলে স্ট্রিম স্নাইপ করছি, আমার প্লেয়াররে বাঁচানোর জন্য আমরা এখানে আসছি, ঠিক আছে?
ভাইয়া 2 মিনিটের লেগে আটকে গেল ভাই। ইমোট দেয় কেন?
আর দেখো ভাই,
দূর,
I am no
ঠিক আছে, আর ওদেরকে বলে আমরা ইমোট দিছি ভাই, ও আমার প্লেয়ার টিমমেট মরে গেছে, ঠিক আছে?
গাড়ি নিয়ে আসছে ভাই।
না ভাই, তোমারা
অন্য প্লেয়ারে গাইস ওদেরকে ইমোট দিচ্ছে, আমার প্লেয়ারে মারছে কিন্তু ওরা, ঠিক আছে?
কত লাগে ভাই। বাবা
মারার পরে গাইস ওদের টিমমেটকে অন্য প্লেয়ারে মারছে, মারার পরে কিন্তু গাইস ইমোট দিছে ভাই, ঠিক আছে?
এমডি রাইজু সোনামণি কেমন আছে? আলহামদুলিল্লাহ ভাইয়া। আমার ফোনে আরো গাড়ি নিয়ে আসছে বুঝছেন, এই যে প্লেয়ারটা, এই যে হচ্ছে অভিক।
তারপরে ভাই বলে আমরা ইমোট দিছি ভাই, এটা কোনো কথা তোমরাই বলো ভাই? KRULL GAMING এর যার সন্তানটা কিভাবে কি বলে ভাই? আর ভাই তোমরা ফুল ভিডিও দেখবা গাইস, KRULL GAMING ভাই আমাদেরকে কবে কিরম গালাগালি দিছে ভাই, আমি বলে হ্যাক ইউজ করি, ঠিক আছে ভাই?
কি রে গাড়িটা বাদাম এগুলো?
আমি বলে হ্যাক ইউজ করি, KRULL GAMING এটা বলছিল, পরে কিন্তু আর কখনোই কিন্তু বলে না, তার কারণ KRULL GAMING কিন্তু বুঝতে পারছে আমি হ্যাক ইউজ করি না, ঠিক আছে?
আচ্ছা ভাই রিভাইভ দিতে পারবেন?
ও কিন্তু ফুল ভিডিও আমাদের অনেকগুলো ভিডিও দেখছে, ঠিক আছে ভাই, যে আমরা হ্যাক ইউজ করি কিনা, তারপরে কিন্তু অনেক মার খাই, তারপর কখনোই হ্যাকার বলে না, ঠিক আছে ভাই?
প্রত্যয় ভাই পকেট কি হবে? ও আচ্ছা, মারেন না কেন?
এরা কিভাবে কিভাবে ভাই সেই কথা ভাই টেনে ধরে মারলো। দেখো ভাই ও কিন্তু ওই সাইড থেকে মারছে গাইস, আমি কিন্তু বুঝতে পারছি যে ও এখান থেকে মারছে, ঠিক আছে?
ওকে ওকে, ক্লিয়ার ক্লিয়ার। না না থাক, দরকার নেই।
এরপরে গাইস আমি ওখানে নামি, ঠিক আছে? নামার পরে ওরে মারার পরে বলে ভাই আমি ওদের স্টিম স্নাইপ করে মারছি। আর ভাই কিভাবে দেখো ভাই, ফুল ভিডিও দেখো।
আপনি যা দেখেন ওর কাছে লুট নেই, ভালো তো হিট লাগছে না আমার দেখেন ভালো ছিল।
আর যারা যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে গাইস সাবস্ক্রাইব করো না, সবাই একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দাও, ফেসবুকে দেখলে অবশ্যই অবশ্যই ফলো করে দাও গাইস।
নাইস ভাই দেখেন তো রিভাইভ করতে পারেন নাকি, সমস্যা নেই কেন?
দেখো ভাই ফুল ভিডিও দেখো ভাই, কে কার স্ট্রিম স্নাইপ করে মারবে, কারণ KRULL GAMING এর জারো সন্তানরা কি বলে গাইস দেখো, ওইটা কিন্তু gaming reaction কিন্তু এটা।
প্লেয়ার মারবে, প্লেয়ার মারবে, রিভাইভ করার মধ্যে ওইখানে প্লেয়ার। প্রত্যয় ভাই ইয়া করেন না, যেখানে ফোকাস দিচ্ছেন ওখানেই দেন, অন্য জায়গায় ইয়া করেন না। নাইট ভাই কিন্তু বিপদে আছে, নাইট ভাই বিপদে আছে।
চতুর্থ আমার তো দেখা লাগবে চতুর্থ সাইড।
এনারে স্কালার স্কালার দিয়ে ফাটাচ্ছে।
আপনার সাথে গেম খেলবো। ওকে ভাইয়া, খেলবো না, সমস্যা নেই।
আরে বোকা চন্দ্রের বাচ্চা রে,
ঠিক আছে,
হ্যাঁ তুই আমার এখান থেকে তুই আমার স্নাইপ করে স্নাইপিং করে মারছিস, আর আমি তোরে না মারে আমি এখানে ভাই ওখানে ওখানে আবার তোর এখান থেকে মার খাই না
মেরে মারছে, তুই নাই যা যা, ভেন্ডি না যা, ভেন্ডি না যা।
এই সাইডে একটা এনিমি আছে, দাঁড়াও
ভাই।
এনিমি এনিমি উপরে
দেখি।
আমার সামনে আসে
উপরে উপরে। আরে
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
এই
কত দূর থেকে নামাইছে
নাইট ভাই ক্লিয়ার হয়ে যাও, বাদ দেন তো।
এরা ইমোট দিতেছে ভাই,
প্রতিবন্ধী না রে ভাই।
আমি কখন ইমোট দিলাম ভাই?
তারা কি বলছে
তোমরাই দেখো ভাই, তোমরাই দেখো, অন্য প্লেয়ার ইমোট দেয় আর আমাদেরকে বলে ভাই আমরা ইমোট দিছি ভাই।
রে এগুলোর মনে কর যে ই নাই, শরম নাই।
মানে কত বড় খারাপ ভাই এরা, কত বড় খারাপ ভাই, পিরান্ত ভাই।
100 বার মেরে একবার মেরে মনে কর ইমোট দিব।
এই যে তোমাদের KRULL GAMING এর জারর সন্তান, ঠিক আছে, তোমাদের হচ্ছে গিয়ে azim gaming এর জারর সন্তান, ঠিক আছে, অবৈধভাবে পয়দা করে ভাই এদের জন্ম দিছে ভাই।
আবার আরেক নাম্বার ইমোট
দেখো ভাই কে ইমোট দেয়, কার স্ট্রিম স্নাইপ কে দেখে ভাই, তোমরা দেখো ভাই। এ দেখো ওখান থেকে চলে যায় কিন্তু আমাদের এই সাইডে চলে আসে আমাদের মারার জন্য ভাই। স্ট্রিম স্নাইপ কিভাবে কয় মানুষ করে তোমরা দেখো ভাই, ঠিক আছে। আর স্ট্রিম স্নাইপ আমরা কিভাবে করি, এরপরে কখনো যদি আমাদের ম্যাচে পড়ে ভাই, তখন আমাদের স্ট্রিম স্নাইপ তোমাদের দেখাবো, ঠিক আছে, কিভাবে স্ট্রিম স্নাইপ করে মারে।
আমি দাঁড়ানো কি কয়?
আর ওদের স্ট্রিম দেয় গাইজ 2 মিনিট করে ডিলে থাকে, 2 থেকে 3 মিনিট করে ডিলে থাকে ওদের স্ট্রিম স্নাইপ করবো কিভাবে তোমরা গাইজ কমেন্টে বলো, ঠিক আছে।
না
স্টিম দেয় হেসে মারে ভাই। কুরুল কুরুল ভাই, কুরুল ভাই, কুরুল ভাই একদিন গাইলে দিল না
না, আমার সন্দেহ হয়েছে, আমি শিওর না।
দেখো ওর অবৈধ বাপের কথা
কারে?
এই প্রতিবন্ধী প্লেয়ারে
করছে KRULL GAMING এ।
স্টিম দেখে যায় কুরুল ভাইয়ের স্কোয়াডের লাস্ট
না, আমি হচ্ছে অবাক ভাই,
তুমি
প্লেয়ারে মারছিল।
আপনারা মারছি পরে গাড়ি নিয়ে চলে আসছে।
আমার কাছে থাকো, তুমি আমার কাছে আসো, আমি তোমার গাড়িতে দিচ্ছি, টোকেন দিচ্ছি, মেডিকেট দিচ্ছি, এদিকে এসো।
মারার সাথে সাথে ক্লিয়ার করতে পারি না, গাড়ি নিয়ে হাজির। কি রে
হ্যাঁ তুমি এখানে নামো। এ হ্যালো গাইস দেখো আমরা কিন্তু এখানে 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 কিন্তু আমরা কিন্তু জট ব্যান্ড দেখেছি গাইস।
ভাই, মায়েরা কন্টেন্ট বানাচ্ছে।
দেখো ওরা কিভাবে কিভাবে দেখো এখান থেকে ভাই, এখান থেকে লঞ্চ প্যাড মেরে কিভাবে কিভাবে গাইস দেখো আমাদের এখানে আসে। দেখো ওই দেখো দেখো দেখেছো আমাদেরকে মারার জন্য কিভাবে কিভাবে আসলো দেখেছো।
হ্যাঁ, সবাই পিছে আসো, সবাই পিছে আসো, ব্যাকে আসো, ব্যাকে আসো।
আমরা ওখানে ও কত অন্য বাসাও তো বি করতে পারতো, ফাইট করতে পারতো, তাহলে ও যদি আমাদের স্টিম যদি না দেখে
ডাউন ডাউন ডাউন, হেডশট ডাউন আছে। রিভাইভ দেয়, রিভাইভ দেয়।
তাহলে হালকা পাতলা
ও কেমনে কেমনে এখানে আসলো ভাই বলো। আর দেখো ভাই ও কিন্তু এত কনফিডেন্স নিয়ে ভাই আমাদের পিছনে গেছে, দেখছো ভাই এত কনফিডেন্স নিয়ে পিছনে গেছে।
তিনটা তিনটা
আর ওর যদি স্টিম স্নাইপ আমরা যদি দেখতাম যে ও স্টিমে আসছে, ঠিক আছে, ওই দেখো
ইমোট হবে পাগলা, ইমোট।
আরেকটা আছে, আরেকটা আছে তো, আরেকটা আছে তো।
ইমোট হবে দেখেছো। আর ওদের স্টিম স্নাইপ যদি আমরা যদি দেখতাম যে ও পিছনে আছে ভাই, ওই দেখো ও
ডাউন
স্কোর ওয়াইপ আউট না?
পিছন থেকে মারে, ঠিক আছে, তাহলে কি আমরা কি না মেরে কি বসে থাকতাম?
হ্যাঁ, স্কোয়াড ওয়াইপ আউট।
তোমরা দেখো ভাই। আর দেখো ওরা কত বড় খারাপ, জাইরোর ঘরে জাইরো, ঠিক আছে,
ইমোট হবে ভাই, ইমোট।
মারে।
কিভাবে আমাদেরকে ইমোট দিচ্ছে গাইস। জাউরার ঘরে জাউরারা সব অবৈধ সন্তান। KRULL GAMING, azim gaming, যত বিবাজ দালালের আছে সব কটা সারা অবৈধ সন্তান গাইস, ঠিক আছে গাইস।
কে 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 ইমোটের রিভেঞ্জ ভাই, আমাদের কন্টেন্টে
প্রোটেকশন না পড়ায় গাইস ওদের ওর গার্লফ্রেন্ডে আর ওরে ভাই এরম করে পয়দা করছে ভাই।
হ্যাঁ, স্কোয়াড ওয়াইপ আউট।
আরে জোন পুষার মূল্য। এরপরে গাইস আমরা দেখাই দেবো, ঠিক আছে, যে স্টিম স্ন্যাপ কাহাকে বলে, তোমরা তখন কমেন্ট করো।
আমি গাইলাম।
আমাদের প্লেয়ারে আর্সেনাল মারিল, বুঝেছো?
কেন?